কি নামাজের নিয়ত? দেখো, নিয়তের মধ্যে একটা বিষয় বুঝতে হবে। কারণ তো নিয়ত করা না নিয়ত পড়া,
নিয়ত করা,
ভালো করে বোঝো। নিয়ত করা না নিয়ত পড়া?
নিয়ত করা, করা,
হুম, নিয়ত করা, হ্যাঁ, কি নিয়ত করা না নিয়ত পড়া?
পড়া। নিয়ত করা।
দেখো, কোন একটা কাজ করা আর কোন একটা কাজ পড়া, দুটোর মধ্যে পার্থক্য না।
হুম
নিয়ত করা মানে কি অন্তরের কাজ, নিয়ত করা মানে অন্তরের কাজ, আর নিয়ত পড়া মানে মুখের কাজ।
বাইরে
নিয়ত পড়া মানে কি মুখের কাজ।
মুখের
নিয়ত করা হচ্ছে অন্তরের কাজ, আর নিয়ত পড়া হচ্ছে কি মুখের কাজ।
মুখের
তো এটা কোনো কথা হচ্ছে কি নিয়ত করা।
করা,
হুম, এবারে শোনো, এই যে তোমার একটু পরে যে তোমার মসজিদে যাবেন, হুম, কোন নামাজ পড়ার জন্য যাবেন?
আর পড়া। জোহর।
জোহর। আচ্ছা, নামাজের পাটির দাঁড়িয়ে এখন তো জীবনে তোমার মনে হয় যে আসর নামাজ পড়ে লেছো?
না
ভালো করে বুঝো, নামাজের পাটির দাঁড়িয়া তোমার মন জীবনে আসবে যে তোমার ফজরের নামাজ পড়ে লেছেন?
না
না।
কি আসবে? জোহর।
জোহর।
আসল কিসত?
জোহর।
আসল কিসত?
নামাজের নিয়ত
মনত।
না।
মনত। আর নিয়ত করা না নিয়ত পড়া? নিয়ত করা।
করা,
নিয়ত করা।
নিয়ত করা কার কাজ? মনের কাজ।
মনের কাজ,
বুঝেছো কথা? যেমন তোমার ফজরের নামাজ পড়ার জন্য যাবেন, ওটা জীবনে কি তোমার মনে আসবে নাকি যে জোহর পড়িম, বা জোহর পড়ি যাবেন জীবনে মনে আসবে নাকি যে আসর পড়িম, আসর পড়ি যাবেন ওটা জীবনে মনে আসবে নাকি এশা পড়িম।
জোহর না,
ঠিক আছে? তো সেম একই, এই যে মনে যে আসবে না, যেটা নামাজ সেটাই মনে থাকবে, এতটুকুই তোমার লার নিয়তের জন্য যথেষ্ট। মনে থাকবে এতটুকুই কি তোমার লার নিয়তের জন্য যথেষ্ট। তাহলে নিয়ত পড়া না নিয়ত করা?
নিয়ত করা,
করা।
নিয়ত করা। এবারে যদি কথাটা হলে হয় যে না নিয়ত করা,
করা।
করা,
যদি কথাটা কি আসলে যে নিয়ত করা, সেই ক্ষেত্রে তোমার করা হলে হয় যে নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা, হ্যাঁ, আর বা রাকাআতাই সালাতিল, হ্যাঁ, জোহরি, যাই হোক, ঠিক আছে।
নিয়ত করা।
যেহেতু নিয়ত করার ব্যাপার, নিয়ত পড়া নয়, এর জন্য নিয়ত জবান থেকে বলার কোনো দরকার নেই। এবারে নিয়ত পড়ার কেন দরকার নেই? ওলামায়ে দেওবন্দ মানে নিয়তের ব্যাপারটা গুরুত্ব দেয় না কেন? একজন মানুষ তাকবীর উলা শুরু করছে, তাকবীর উলা কাকে কয় বলতো?
আল্লাহু আকবার,
হুম, আল্লাহু আকবার। একজন মানুষ যদি মানে একচল্লিশ দিন লাগাতার, হ্যাঁ, ইমাম যখন আল্লাহু আকবার কয় নিয়ত বাঁধে, ইমামের সাথে সাথে সেও যদি একচল্লিশ দিন লাগাতার নিয়ত বাঁধে, তো সে জান্নাতি, তাকে কি তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। এবারে দেখো, কোনো একজন ব্যক্তি, শোনো, কোনো একজন ব্যক্তি তাকবীর উলার সাথে চলছে, করতে করতে আজকে কি পনেরো দিন চলছে, আজকে কি পনেরো দিন চলছে।
চলছে।
এবার হঠাৎ করিয়া তার সময় সংকীর্ণের জন্য মসজিদ তাড়াহুড়ো করে গেছে, এবারে যে দাঁড়াইছে ইমামের পাশে কি দাঁড়াইছে, তাকবীর উলার নিয়ম হচ্ছে ইমাম রুকুতে যাওয়ার আগ পর্যন্ত তোমাকে যে কি আল্লাহু আকবার গায়ে শরীক হওয়া খাইবে। এবারে ওই যে দাঁড়াল তো, আচ্ছা বল যায় দাঁড়াল, তাই কি আরবি ভাষী?
না, বাংলা।
তার ভাষা কি বাংলা। এবারে কোন যায় আরবি বোঝে না, এবারে ওই দাঁড়াল, এবারে নাওয়াইতুয়ান পড়া শুরু করছে। এবারে নাওয়াইতুয়ান কোয়া যায়, এবার কি ওয়াহিদ লাগাইবে কি ইসনান লাগাইবে কি সালাসা লাগাইবে কি খমসা লাগাইবে, গণনার দিক থেকে সে বুঝতে লাগছে না। তাহলে কি ওর তাকবীর নষ্ট হয়ে গেল না? হুম, পনেরো দিনের কষ্ট নষ্ট হয়ে গেল না? হ্যাঁ। এবারে দেখো যদি নিয়ত না পড়িয়া যদি নিয়ত করে বা নিয়ত তো অন্তরে আছে যে মুই জোহরের যখন জোহরের মানে ফরজ পড়বেন তখন জীবনে মনে আসবে কি মুই সুন্নত পড়িলেছ, বা জোহরের যখন নফল পড়বেন জীবনে মনে আসবে যে মুই সুন্নত পড়িলেছ?
না। না।
আসবে না। এটাই নিয়ত যথেষ্ট। আর এর পিছনে সাকি দেওয়ার পিছনে কারণটা কি? হ্যাঁ, যে তাকবীর উলা যেন হত না হয়, ঠিক আছে। আর যেহেতু নিয়ত করা, নিয়ত পড়ার কোনো বিষয় নেই, নিয়ত কি করা, তো এতটুকুই যথেষ্ট। যেমন ফজরের নামাজে দাঁড়াবেন জীবনে আসবে না যে কি জোহর পড়বেন, যেমন জোহরের নামাজ দাঁড়াবেন জীবনে কি আসবে না আসর পড়বেন, আসরের নামাজ দাঁড়াবেন জীবনে কি মাগরিব আসবে মনত আসবে না। এটাই তোমার আর কি নিয়ত যথেষ্ট। বুঝে আসছে কথা? বাকি গ্রামবাসী এ মাল্লার সামনে এই বিষয়গুলো নিয়ে তোমার সেভাবে তর্ক করার দরকার নেই। কেন? তোমার মাসালা সেভাবে দেওয়া রাখবেন না, বা তোমার মুই যেভাবে বুঝলাম সেভাবে গ্রামবাসী বুঝে রাখবেন কি পাইবেন না। বুঝে গেলে কি হইবে? ঝামেলা হইবে। এই জন্য ওমালা কিছু করার দরকার নেই, ঠিক আছে। ওমালা যেভাবে পড়ে পড়ুক, ঠিক আছে। ওমালার যদি কোনোদিন দরকার পড়ে ওমালা হামাক জিজ্ঞাসা করবে। বুঝেছো কথা? হ্যাঁ, তাহলে কি নিয়ত করা না নিয়ত পড়া?
করা।
নিয়ত করা। আর নিয়ত করা হচ্ছে কি অন্তরের কাজ। নিয়ত করা হচ্ছে কি অন্তরের কাজ। এবারে কোন আল্লাহর সাথে যে বান্দার একটা সম্পর্ক, আল্লাহর সাথে কি বান্দার যে একটা সম্পর্ক, আচ্ছা ওটা জবান দ্বারা না দিল দ্বারা?
দিল দ্বারা।
ভালো করে বুঝিবেন।
দিল দ্বারা।
আল্লাহর সাথে যে একটা সম্পর্ক জবান দ্বারা না দিল দ্বারা?
দিল দ্বারা।
যদি দিল দ্বারা আল্লাহর সাথে সম্পর্ক হয় তাহলে দিলের কথা আল্লাহ শুনবে না? মোর দিলত কি চলছে আল্লাহ বুঝবে না? বুঝবে তো?